সুওয়ালকারীর এক সহপাঠীকে টাকনুর নিচে সালোয়ার পরতে দেখে নিষেধ করেছিল। যেমন সে বলেছে, পায়ের পায়ে মোজা থাকলে টাকনুর নিচে কাপড় পরা জায়েজ আছে, নাউজুবিল্লাহ। তার পায়ে মোজা রয়েছে বলে টাকনুর নিচে পড়েছে, নাউজুবিল্লাহ। এটা কুফরি কথা। সে মোজার সাথে টাকনুর নিচে কাপড় পরার সম্পর্ক কি? টাকনুর নিচে কাপড় পরা তো হারাম, সে জাহান্নামী হবে। যে টাকনুর নিচে কাপড় পরে সে জাহান্নামী। মাস মিনাল কাবাইন পাফিন্নার, যে টাকনুর নিচে কাপড় পরে সে জাহান্নামী। ওটা মোজা পড়ুক আর না পড়ুক, মোজার সাথে কোনো সম্পর্ক, মোজা তো আলাদা নিচের থেকে আসে, এটা তো উপরের থেকে নামে। সালোয়ার হোক কোর্তা হোক, পুরুষের জন্য উপরের থেকে কোনো লেবাস টাকনু নিচে নিতে পারবেন না। মোজা পরে সেটা তো আলাদা হুকুম, ওটা পরলে ওটা হারাম হবে, সে জাহান্নামী হবে, নাউজুবিল্লাহ।